সত্যবাদী এখানেতে আবু বকরের জন্য আলী ছিলেন, উমরের জন্য আলী ছিলেন, উসমানের জন্য আলী ছিলেন, তালহার জন্য আলী ছিলেন, জুবাইরের জন্য আলী ছিলেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, এ আমার ঈমানদার বিশ্বাসী বান্দারা, আল্লাহকে ভয় করো। ভয় করার পরে তো ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। আর সত্যবাদী কে? এই আবু বকর সিদ্দিক। সত্যবাদী কে? এই উমরে ফারুক তুমি বলো, উসমান গনি তুমি বলো, তালহা জুবাইর তুমি বলো। আল্লাহ যখন এই কোরআনের আয়াতকে অবতীর্ণ করেছিল, সেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, সেখানে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, সেখানে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, সেখানে maula ali রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, সেখানেতে আউফ ছিলেন, সেখানে আরো আশারে মুবাশশিরা ছিলেন, সেখানে আসহাবে সুফারা ছিলেন। এক কথায় বলা যায়, আল্লাহর নবীর উপরে যারা ঈমান এনেছিলেন, আল্লাহর নবীকে স্বচক্ষে যারা দেখেছিলেন, প্রত্যেকেই হাজির ছিল। তবু আল্লাহ এই কথাটা কেন বললেন যে তোমরা এখনো আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদী কে? এই আবু বকর সিদ্দিক। সত্যবাদী কে? এই উমরে ফারুক তুমি বলো, উসমান গনি তুমি বলো, তালহা জুবাইর তুমি বলো। এজন্যই আমি ইমামদের সমস্ত ইমামদের মধ্যে আলা ইমাম যাকে বানিয়ে দিয়ে গেছি, আমি একজনের সামনে নয়, দুজনের সামনে নয়, এক লোকের সামনে নয়, একশো লোকের সামনে নয়, আমি সওয়া লক্ষ হাজির সামনেতে আমি আমার ইমামকে বানিয়ে দিয়ে গেছি। মাওলা আলীর হাতকে আকাশের উপরে তুলে দিয়ে বলেছি, আমি যার যার মাওলা, আলী তার তার মাওলা। জোরে বলি সুবহান। বলেছেন না বলেন নাই? এই কথাটা বলার উদ্দেশ্য ছিল এটাই যে আমি এই আলীর জিকিরকে এমন ভাবে করে গেছি, যদি তোমরা দেখো তো আমি কি আলীর জন্যই বলেছি ওয়াকুনু মা'আস সাদিকিন। I Abu Bakr Siddique, যদি দুনিয়াতে এবং আখিরাতের পাথেয় চাও সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। উমর, যদি দুনিয়া এবং আখিরাতের পাথেয় চাও তাহলে সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। এদের জন্য তো লাজমি হবে সত্যবাদী। এখানেতে আবু বকরের জন্য আলী ছিলেন, উমরের জন্য আলী ছিলেন, উসমানের জন্য আলী ছিলেন, তালহার জন্য আলী ছিলেন, জুবাইরের জন্য আলী ছিলেন। এজন্যই তো নবী মুস্তাফা বলেছিলেন, মান কুনতা মাওলাহু ফাহাদা আলিয়ুন মাওলা, আমি যার যার মাওলা, আলী তার তার মাওলা। জোরে বলুন সুবহান। ইয়া আলী, ইয়া আলী জিন্দাবাদ। তো maula ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী এজন্য যে সমস্ত ওলিদের ইমাম, কারণ বেলায়েত তো আলী থেকেই শুরু, বেলায়েত আলী থেকেই শুরু। এখন সেই মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহুল করিম সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোরআনের আয়াত ওয়াকুনু মা সাদিকিন, সমস্ত সাহাবা কেরামকে বললেন সত্যবাদীর সঙ্গে হও। তো ওখানে সত্যবাদী কাকে ধরবেন? ওখানে সত্যবাদী সমস্ত সাহাবী ছিলেন। এখন সাহাবীকে যদি বলা হয় তাহলে সাহাবীদের থেকে আলা এবং সাহাবীর থেকে আফজাল যদি কেউ হয় সেটা হচ্ছে আহলে বায়াতের রাসূল। জোরে বলি সুবহানাল্লাহ। এখানে তো জানতে হবে, জানতে হবে সাহাবীদেরকে বললেন যে তোমরা যদি সত্যবাদীর সঙ্গী হতে চাও তাহলে আহলে বায়াতের সাথে মহব্বত রাখো। ওখানে তো সওয়া লক্ষ সাহাবীদের সামনে নবী হাদিস বলেছেন। আজ যদি আপনি ভিডিও দেখেন, আজ যদি আপনি অডিও দেখেন, আজ যদি অন্য কোনো ধর্মের অন্য কোনো মনাদের বক্তব্য দেখেন, ওই হাদিসটা মাত্র কয়েকটা হাদিসের মধ্যে এসেছে। সওয়া লক্ষ সাহাবীদের সামনে নবী বললেন, আর সেটা রাবি মাত্র ছজন। কজন? বুঝতে পারছেন চক্রান্ত কোন জায়গায় জাল বুনেছে? কোথায় রস জানেন? সওয়া লক্ষ হাজির কাছে আল্লাহর নবী বেলায়েতের এলান করে গেলেন, কিন্তু আজ যখন আমরা হাদিস খুঁজছি তখন মাত্র ছজন রাবি, সাতজন রাবি আর পাওয়া যায় না।